23 বছরের পরতে পরতে তায়েফের রক্ত মিশে আছে, উহুদের দান দান শহীদ করা খুন আছে, সারা রাত জেগে থেকে চোখের পানি আছে, দুইটা পাথর বাঁধা, ক্ষুধার কষ্ট আছে নবীর 23 বছরের ভিতরে আছে না? কথা বলেন না। এগুলো কি? এর বিনিময়ে কি? কেন তিনি তায়েফে এত রক্ত ঝরালেন? কেন তিনি উহুদের দান দান শহীদ করে রক্তমাখা দেহে বেহুশ হয়ে ঘন্টার পর ঘন্টা পড়েছিলেন? আপনার এই তামসা করার জন্য? বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এজন্য বললাম, ওই জাহান্নামী তখন আযাবে অস্থির হইয়া, তখন জাহান্নামের যেই ফেরেশতা, প্রধান ফেরেশতা, জাহান্নামের প্রধান ফেরেশতা দায়িত্বশীল, ওনার নাম হচ্ছে মালেক। আর জান্নাতের প্রধান ফেরেশতার নাম হলো রিদওয়ান। তো এই মালেক ফেরেশতাকে জাহান্নামী আযাবে অতিষ্ঠ হইয়া, আগুনে অতিষ্ঠ হয়ে ডাক দিবে। কোরআন শরীফে আছে, ওয়ানাদাউ ইয়া মালিকু, জাহান্নামীরা ডাকবে, হে মালেক। মালেক কে? ওই ফেরেশতা আর কি। বুঝেন নাই কথাটা? কোন ফেরেশতা? জাহান্নামের দায়িত্বশীল যেই কি ফেরেশতা, উনি, ওনাকে বলবে, ইয়া মালিকু, এই মালেক ফেরেশতা ভাই এদিকে আয়, লিয়াকদি আলাইনা রব্বুক। এই জাহান্নামী বলবে, ফেরেশতা।